ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়া মাঠপরীক্ষা না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিছে আপনারা করে এইগুলি করতে কর কথা সাথে কথা বলতে চাইছি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন এই শিখছেন আপনারা জার্নালিজম

একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপি কে বাইর করে দেন একশো বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাবো কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখি আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে আসলো আপনারা নির্বাচন করবেন আওয়ামী লীগের ইলেকশন দিয়ে না নিষিদ্ধ করে দেন

সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছে কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি তুলছি আমরা তো জনগণের কাছে এখন যায় নির্বাচনে সভা করছে না আমরা তো জনগণকে এখনই গিয়ে যায় প্রেশার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি ভোট আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায় এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিছে আপনাদের এইগুলি করতে কর কথা তাহলে আপনারা কি বিচার প্রক্রিয়াটা কি করতে চান মানে বিচার কইরা তারপরে ইলেকশন দিবেন এরকম দাবি আপনাদের না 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 সেটা আমরা বলছি বিচার প্রক্রিয়ার একটা ভিজিবল আমরা রূপ চাই যারা শেখ হাসিনা আছে এবং তার গভর্নমেন্টে ডিরেক্টলি যারা খুনের সাথে ইনভলভমেন্ট ছিল আমরা বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল কোনো কিছু দেখতে চাই তারপরে হলো নির্বাচনের বিচার প্রক্রিয়া যদি আমরা না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে যেতেছি আপনারা তো সরাসরি বলতেছে যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনের হাসিনা এদের বিচার করবে না আপনাকে এরকম মনে করছে না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি কারণ আমরা গত গতান্ন বছরে দেখেছি যে কোনো দলই যখন কোনো অপরাধ করেছে অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে রাজলভাই তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী লীগ মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে না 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 আপনি কাপকে শুনতে পাচ্ছেন আপনারা কি মানে জোট আওয়ামী জোট আওয়ামী মুক্ত করতে হবে এটা কি রকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন আপনি বেড়িসের কাজলকে জিজ্ঞেস করেন গত 15 বছরে বিএনপি জামায়াতে বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা রক্তে দাঁড়ায়ছেন গত পনেরো বছরে গত পনেরো বছরে যারা গুম হয়েছিল খুন হয়েছিল একবারও কি তাদের পক্ষে দাঁড়িয়ে কখনো বিচার দাবি করা হয়েছিল গুম কমিশনের রিপোর্টটা সামনে আসবে যারা খুনে গুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরও তো বিচারটা দাবি করা হয় না যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে তার জন্য তো বিচার চাচ্ছে না বিএনপি সিস্টেম দেখি যে আপনারা কাউরে কোনো কিছু কইতে দেন না এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে এইটা করছে আপনারা তো কারো কথাই শুনতে চান না আমি মতি রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই মতি রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই তিনি বলতেছেন এই বাংলাদেশে এই সরকারের এগেস্টে কোন রিপোর্ট কোথাও ছাপা হয় না তো ওনারা কি সব ফেরেস্তা

আপনাদের সমন্বয়কদের একজন জনাব হাসনাদ তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরে আসছেন যে এই দশজনকে বাদ দিতে হবে নাইলে সময় টিভি থাকবে না

আজকে বাংলাদেশে যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই সেই সময়ে গণ অভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোন একটা রিক্সাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে গুলিতে শহীদ হয়েছে কোন একটা রিপোর্ট আপনি পড়েন নাই সেই মিডিয়াগুলো আপনি পত্রিকা পড়েন না হাজার হাজার রিপোর্ট আমি হাজার হাজার রিপোর্ট নট এবাউট দাদা আপনি পত্রিকা আমরা বাংলাদেশে সবগুলো পত্রিকা পেয়ে থাকি এবং আপনি দেখেন নাই কোন পত্রিকাতে জুলাই আগস্টে কারা নিহত হয়েছে সেগুলো রিপোর্ট করে নাই প্রত্যেকটা পত্রিকা প্রত্যেকটা পত্রিকা আমরা টু দা পয়েন্টে পড়ে থাকি এবং জুলাই

এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে না হেলিকাপ্টারে চলে গেছে আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকা প্রকাশিত হইলে আপনাকে আহ ইয়া চলে যাবে সেখানে আবার এসে পড়বে ক্ষমতায় এই আপনাদের ধারণা আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন জনগণ যখন কথা বলেছেন আপনি কিন্তু সেখান থেকে পিসপা হয়েছেন হুমকি দিচ্ছেন মামলা করা উনি দিয়েছেন আমি আমি এডোনি জেন্যালের সাথে কথা কইছি তারা কইছে যে হ্যাঁ এটা এটা মামলা করা যাইতে পারে হ্যাঁ দিয়েছেন তো আমি একজনের সাথে কথা কইতেছি জনাব নাসিরউদ্দিন পাটরে আমি একজনের সাথে কথা কইতে চাইছি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন

যারা আপনারা আসেন নাগরিক কমিটি তারা আসলে অবস্থানটা কি নিতেছেন সেটা একটু আমাদের বলবেন যে আমরা দেখতে পাচ্ছি যে একজন মুক্তিযোদ্ধা আমি আসলে মুক্তিযোদ্ধারা বলে না যে কোনো লোককেই আসলে অপমান করা তাকে গলায় জুতার মালা দেওয়া এবং একটা কোনো একটা কারো ছত্র ছায় এটা করা এটার বিপক্ষে আপনি যদি দুই লাইনে একটু বলতেন যে এই জিনিসটা নিয়ে আপনি আসলে কিভাবে দেখতেছেন না প্রথমত আমরা বলি যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা ছিল একাত্তরের মানুষ যে জন্য যুদ্ধে জাপিয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল এবং গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ছিল সেনা শাসন ছিল বিভিন্ন বড় বড় কিংস পার্টি তারা ক্ষমতায় ছিল এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো এই পর্যন্ত যে দলে এসেছে তারা কিন্তু মুক্তিযুদ্ধ বানিয়েছে এবং সেই জায়গাতে মানুষের প্রতি কিন্তু প্রতি একটা তৈরি হয়েছিল আসল কে নকল বোঝা যাচ্ছে না ফলে তো আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পিরিটটা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সেই জিনিসটা আমরা ধারণ করি সেই জিনিসটা ধারণ করে বলেই কিন্তু আমরা চব্বিশে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এবং চব্বিশে সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি এবং আমরা এই ক্ষেত্রে কোনো মুক্তিযোদ্ধার সাথে কোনো আহ বেমানান কোনো কিছু করা হবে অথবা তাদেরকে হত্যা বা গুম করা অথবা তাদেরকে জাল্ট করা হবে আমরা কখনো এগুলা কোনো সমর্থন করি না ইভেন আমরা কোন ব্যক্তিকে আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে অপছন্দ করি এবং এটা আমরা তীব্র বিরোধিতা করি কারণ কোন ব্যক্তি কোনো ব্যক্তিকে হলো থেকে নিয়ে করা করা অথবা তাকে এজাল বাসায় আমরা কখনোই এই বিষয়গুলো সমর্থন না আমরা মনে করি দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কেউ কোনো অপরাধ করে থাকে সেটার বিচার হবে আর যদি সে অপরাধ না করে থাকে যদি কেউ তাকে সেই এলিগেশন এনে থাকে তাহলে তার বিচার করা হবে আমরা সেই সুন্দর বিচার প্রক্রিয়া বিশ্বাস করি ওকে